নমস্কার, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকের ভিডিওটা একটু অন্যরকম, কেন আজকে আর ব্যায়াম, আসন, প্রাণায়াম কিছু দেখাচ্ছি না। আজকে শরীরটা আমার খুব খারাপ, কালকে রাত্রির থেকেই শরীর খারাপ, রাত্রির থেকেই আমার জ্বর হয়েছে। আজকের ভিডিওটা একটু অন্যরকম লাগবে তোমাদের কাছে। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন, দিদি আপনি মাসে কত টাকা ইনকাম করেন ইউটিউব থেকে? তা আমি আগে আপনাদের জানাবো, আপনারা শুনলেও অবাক হয়ে যাবেন আমি কত টাকা ইনকাম করি। কিছু কিছু জিনিস ইউটিউবের মানতে হবে, কেননা অনেকে যে মাসে চ্যানেল খুলে, আমার কাছে এরকম মানুষেরও পরিচয় আছে যে দিদি কবে থেকে টাকা পাবো, তাহলে এক মাসও চ্যানেলটার বয়স হয়নি, প্রথমেই শুরু করে আমি কত টাকা করে পাবো, কবে পাবো। ইউটিউব প্ল্যাটফর্মটা একটু কঠিন আছে, সত্যিটা সত্যি ভেবেই আমাদের মানতে হবে। ইউটিউবে দাঁড়াতে গেলে 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার আপনাকে করতে হবে। অনেকে 6 মাসে করেন, অনেকে 9 মাসে করেন, 1 বছরে করেন, 2 বছর, 3 বছর, 4 বছর, অনেকে আবার আরও দেরি লাগে। কেন খুব কঠিন প্ল্যাটফর্ম। দেখুন, ঠিকভাবে যদি কাজ না করেন তাহলে তো হবে না, না সময় মতন ভিডিও ছাড়তে হবে, ভিডিওর কন্টেন্ট ঠিক হবে। আপনি আজকে ভিডিও ছাড়লেন, আবার এক সপ্তাহ পরে ছাড়লেন, এরমভাবে হবে না। কিন্তু ইউটিউবটা হচ্ছে একটা পার্ট টাইম জব। আপনি চাকরি করার পরে আপনার কাছে যে সময়টা আছে সেই সময়টা আপনি ইউটিউবে দিচ্ছেন। কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটা খুব সুন্দর যে আমাদের মতন 68-70 বছরের একজন হাউসওয়াইফ, সে আজকে ইউটিউব প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কিছু ইনকাম করতে পারছে, এটা মনে করে আমরা প্রাউড, আমি তো প্রাউড ফিল করি পুরো যে আমি ইনকাম করছি, ব্যাংকে গিয়ে টাকা তুলছি, আমার কাছে মানে এত ভালো লাগার জায়গা। আপনি চ্যানেল খুলি ইউটিউব, আমার তখন ছিল 2020 সালের 6 নভেম্বর, তাহলে করোনা এসেছিল 2020-র যতদূর সম্ভব ফেব্রুয়ারি কি মার্চ মাসে। ওই 2020, 2021, 2022 আমি কিন্তু করোনার জন্য কিন্তু অনেক পরিশ্রম করেছি। তাদের কাছে খাবার, স্যানিটাইজ, মাস্ক, জামা কাপড় প্রতিদিন আমি 100 জনের লোকের রান্নাও আমি করে নিয়ে গেছি। কিন্তু আমি কোথা থেকে সাহায্য কিছু পাইনি, সবটাই আমি আমার পরিবারের থেকে আমি টাকা নিয়ে আমি করেছি। কেন এই কাজটা আমার কাছে খুব ভালোবাসার জায়গা। এবং ওই ভিডিও যে করতাম তখন কিছু কিছু ভিডিও করেছি, এটা যে ইউটিউব চ্যানেলে দিতে আমি জানতাম না পুরো। আর ভগবান মনে হয় সময় না হলে আপনি কিছু করতে পারবেন না, সময়টা সময় করাটাই ভালো। তা ওই সময় প্রচুর কাজ করেছি। 2020-র আপনার 6 চ্যানেল খোলা নভেম্বর মাসে, 6 থেকে করোনা, 22 পর্যন্ত, 20, 21, 22 আমি তিনটে বছর কিন্তু প্রচুর খেটেছি এবং মানুষের কাছে 100 জন, 50 জন, 80 জন, আমার কখনো পাউরুটি, কখনো মাছের ঝোল ভাত, ডিমের ঝোল ভাত, আলু ভাতে ভাত, যা পেরেছি, কোথায় নৈহাটি স্টেশন, ফেরিঘাট, আপনার কাঁকিনাড়া, শ্যামনগর, যেখানে সোদপুর স্টেশন, আমি যেরকম পেরেছি আমি কিন্তু করেছি। কেন আমার জায়গাটা হচ্ছে ভালো লাগার জায়গা, আমি এই কাজটা ভালোবাসি। তো ইউটিউব চ্যানেল আপনি তখনই দাঁড়াতে পারবেন যখন আপনার ধৈর্য থাকবে। ধৈর্য হারিয়ে গেলে হবে না। আমাকে অনেকেই বলেছে এবং আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে আমি অনেক অনেক খারাপ ব্যবহারও পেয়েছি। আমি আর পেছন দিকটা ঘুরতে চাই না, সেটা মনে বড্ড কষ্ট দেয় যে আমি কি করছি, আমার কিছু হবে না, আমি বাজে কাজ করছি, নোংরা কাজ করছি। কিন্তু যারা বলেছে আমি তাদের কথা কিছু গুরুত্ব দিই না। জানেন, অনেকে বলেছে এই চ্যানেল দাঁড়াবে না, হবে না, তুমি ইউটিউব চ্যানেল থেকে পয়সা উপায় করবে, ছি, যা, আমি কিছু মনে করিনি তাদের কাছে। কিন্তু আমি আমার যে লক্ষ্যটা ছিল না, ওই লক্ষ্য থেকে আমি একটুও সরিনি কোনোদিনও, জানেন, একটুও সরিনি। আমি প্রতিদিন কাজ করে গেছি এবং আমি আমার এক একটা ভিডিও মানে 25 বার 30 বারও করতে হয়েছে। কেন, কোনোটা ব্যাকা, কোনোটা মাথা কেটে গেছে, কোনোটা হাত দেখা যাচ্ছে, কোনোটা পা দেখা যাচ্ছে না, মানে কি বলবো, সে এক সিচুয়েশনের সাথে পড়েছে, কিন্তু ধৈর্য হারাইনি। 30 বার যেমন ভিডিও কেটেছি, 31 বারের বার কিন্তু আমি ভিডিও আবার ঠিক করতে পেরেছি। কখনো বোতলের পেছনে আপনার ফোন সেট করেছি, কখনো ইটের পেছনে ফোন সেট করেছি, তখন আমার স্ট্যান্ড ছিল না এবং আমার কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু আমার লক্ষ্য কি আছে, আমি যোগে, আমার এই চ্যানেলটার নাম হচ্ছে যোগ সাধনা মুক্তি রীতা সরকার। আমি যোগের সাথে যুক্ত আছি প্রায় 18-19 বছর। আমার প্রথম লক্ষ্য হচ্ছে আমি মানুষকে কিছু করতে চাই। মানুষের যেহেতু নিজের জীবনে আমি অনেক কষ্ট পেয়েছি, সেখান থেকে আমি চাই যে অর্থের অভাব আর দুটো ভাতের যে কষ্ট, সেটা একমাত্র যাদের হয়েছে তারা জানে। তো সেখান থেকে আপনাদের সাথে ছোট্ট দু একটা কথা শেয়ার করলাম শুধু। তা আমি চেয়েছি যে সমস্ত মানুষেরা যাদের পাশে আমি দাঁড়িয়েছি এই মুহূর্তের মধ্যে, তাদের বাচ্চাদের পড়াশোনা বলুন, তাদের খাতা পেন, অনেক বছর ধরে সেখানে আমি করি, করোনায় তাদের চাল আটা বিভিন্ন ধরনের আমি তাদেরকে করতে পেরেছি। করতে পেরে আমি খুব গর্বিত জানেন। আমি যদি একটুও যদি করি না, আমি কিছু পাওয়ার জন্যে কিন্তু আমি করিনি, আমি এটা খুশি মনে এবং অনেক রিস্ক নিয়ে করেছি। করোনার সময় তো লোকে ঘর থেকে বেরোতে পারিনি, সেই সময় আমি মানে এক টোটো ভাড়া করে নিয়ে আমি ঘুরছি, এত জামা কাপড় নিয়ে আমি পাড়ায় পাড়ায় ঘুরছি। তা আমার বলতে নেই কিছু হয়নি, ঠিক আছে, ভালো আছি। তো ইউটিউব চ্যানেলে আপনাকে ইনকাম করতে গেলে কিন্তু ইউটিউবের কিছু নিয়ম আপনাকে মানতে হবে। প্রথম নিয়ম হচ্ছে আপনি নিয়ম সময় করে আপনি ভিডিও ছাড়বেন, আর ভিডিওর যে কন্টেন্ট দেবেন সেটা যেন খুব ভালো হয়। আর প্রথমেই চিন্তা করবেন না আমি এখান থেকে ইনকাম করব, আপনি আমার কাজ করে যান, কাজ করলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছবেন। যেমন আমি পৌঁছে গেছি 38, 70, সরি 68-70 বছর বয়সে আপনিও পারবেন, আপনারাও পারবেন। সবার কাছে আমি একটা কথাই বলবো, ইউটিউব চ্যানেল কেউ ছেড়ো না, আস্তে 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 করে প্রতিদিন ভিডিও ছাড়ো, সময় মতন ছাড়ো, এবং ভিডিওর কন্টেন্টটা যেন খুব ভালো হয়। মানুষ জানেন আমার জানেন তো একটা ভিউজ একটা সাবস্ক্রাইবার নিয়ে আমি এগিয়েছি, কিন্তু আমার সেই পুরোনো ভিডিওগুলো কিন্তু এখনও মনে পড়ে। তা সেখান থেকে আমি 2021-22-এ আমার 500 সাবস্ক্রাইবার হয়েছিল। তাহলে 20-তে চ্যানেল খোলা, 22-এ 500 সাবস্ক্রাইবার হয়েছিল, তারপর 1000 হলো। আর 24-এ চ্যানেল মনে হয় জুন জুলাই মাসে হয়েছে। আর আপনার অ্যাডসেন্স পেয়েছি মনে হয় নভেম্বর মাসে 24 সালে, আমার অতটা খেয়াল নেই। আর ডিসেম্বর মাসে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তাই ইউটিউব থেকে আমি প্রতি মাসেই পেমেন্ট পাই, প্রত্যেক মাসে। ওটা আপনার থার্ড উইকের ভেতরেই হয়। তবে কোনো ইনকাম কিন্তু কোনো ফিক্সড না। আপনারা যদি ইউটিউব থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন, প্রচুর টাকা ইনকাম করতে পারেন ইউটিউব থেকে, কিন্তু একদম ঠিক। কিন্তু ইউটিউবের যে পেমেন্ট, এটা কোনো ফিক্সড ইনকাম না। আপনার কোনো মাসে 10,000, কোনো মাসে 20,000, কোনো মাসে 30,000, কোনো মাসে 40,000, কোনো মাসে আবার কম। কিন্তু আপনি কাজ করলে আপনি কিছু পাবেন, আপনার ভিউজের ওপর অনেক কিছু নির্ভর করছে। তা ভালো করে আমরা কাজ করি, কাজ করলে অবশ্যই সবসময় জানবেন যে দিদি আজকে আপনাদের সামনে ভিডিওটা করছে, সে কিন্তু প্রচুর পরিশ্রম করেছে, কিন্তু ধৈর্য সে কোনোদিনও হারায়নি। ধৈর্য কিন্তু আমি একদিনের জন্য পিছিয়ে পড়িনি। আমি অনেক অপমানিত হয়েছি, আমার জীবনে অনেক কিছু গেছে, কিন্তু আমি জানি আমি পৌঁছবো লক্ষ্যে। এবং কাউকে কোনোদিন হেট করতাম না, কাউকে ছোটো করিনি কোনোদিনও। ঠিক আছে, ওদের মনে হয়েছে, ওরা বলছে, আমি আমার কাজ করে দেখি না আমি পারি কিনা। তা আপনারাও ভালো কাজ করুন, আপনারা নিশ্চয়ই পারবেন। তা দেখুন কত টাকা ইনকাম করি। ইনকামটা ইউটিউবে ঠিক আপনাদের বলাটা ঠিক হবে না, কিন্তু ইনকাম তো করি, অবশ্যই ইনকাম করি। সে কোনো মাসে বেশি হয়, কোনো মাসে কম হয়। আপনারা যদি ইউটিউব চ্যানেল খোলেন আপনারা নিশ্চয়ই পারবেন। আমি যেভাবে এগিয়ে গেছি আপনারাও ঠিক সেইভাবে এগিয়ে যাবেন। আমার সব বড় চ্যানেলটা যেটা আপনাদের এখন ভিডিও করছি, যোগ সাধনা মুক্তি রীতা সরকার, আর একটা শর্ট ভিডিও চ্যানেল খুলেছি যার নাম হচ্ছে যোগ সাধনা ব্লগ। যোগ সাধনা ব্লগটা আপনার ডিসেম্বর মাসে চ্যানেলটাকে ওপেন করেছিলাম, কিন্তু চ্যানেলে আপনার ভিডিও দিচ্ছি মনে হয় আপনার মার্চ মাস থেকে, আমার ঠিক মতোটা মনে নেই, March, April, May, June, July মাস।
শর্ট চ্যানেলটাও হয়ে গেছে। তা আপনার সেজন্য আপনারা ধৈর্য ধরুন, ভালো কাজ করুন। মানুষে অনেক কথা বলবে আপনাকে নিয়ে, যাদের সমালোচনা করার কথা তারা সমালোচনা করবে, কিন্তু কারুর কথায় কান দেবেন না। আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন। যেমনভাবে আমি পৌঁছেছি, আপনারা পৌঁছবেন, আপনি পৌঁছবেন, সবাই আমরা ইউটিউব থেকে ইনকাম করবো। দেখুন, আর একটা মজার জিনিস শেয়ার করি আপনাদের সাথে। যেমন ধরুন, আমি অনেক ঘাত প্রতিঘাতকে নিয়ে এগিয়ে এসেছি, সেখান থেকে কিন্তু নতুন যারা রিসেন্ট ইউটিউব চ্যানেল খুলেছে তারা আমার কাছে জিজ্ঞাসা করছে, তাদের কিন্তু আমি বসে বসে শেখাচ্ছি। আমি যেভাবে কষ্ট পেয়েছি, আমি চাই, কষ্ট বলতে সময় লাগে না, সেরকম সব কিছুতে একটা সময় লাগে, তাই না? দেখুন, একটা আম পাড়া আর একটা আমকে লাঠি দিয়ে লাফিয়ে লাফিয়ে পাড়া, দুটোর মধ্যে তফাৎ আছে না? ভালোবাসা হচ্ছে লাফিয়ে লাফিয়ে পাড়া, ওটাই কিন্তু আনন্দ আছে বেশি, আর টপ করে পাওয়াটা কিন্তু আনন্দ নেই। তা আমি চাই আমার সাথে যারা যুক্ত আছে, যারা আমার কাছে আসে, যারা জিজ্ঞাসা করে, যারা আমি শিখিয়ে দিই, তারা প্রত্যেকে ইনকাম করো। তোমরা যদি অনেকে বলে দিদি কবে পাবো দিদি টাকা, আমি সবাই শুধু উৎসাহ জাগাই, নিশ্চয়ই পাবে, অবশ্যই পাবে। ভালো কাজ করো, সময় মতো ভিডিও দাও এবং উল্টো মানে কোনো রকম খারাপ ভিডিও দিও না। ভিডিও যাতে মানুষ যাতে বুঝতে পারে, মানুষ বুঝতে পারে, তোমার কথা যাতে বুঝতে পারে তারা, তুমি কিসের উপর ভিডিও করছো সেই জিনিসটা যেন পরিষ্কার থাকে এবং একটা সময় যেন ভিডিও ছাড়ো। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আগামী দিন আবার তোমাদের সাথে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।